আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রাজশাহী জেলা বাগমারা থানার তেলিপুকুর গাঙ্গোপাড়া থেকে বন্যার্ত লোক, ক্ষতিগ্রস্ত লোকের জন্য অনুদান তোলা হচ্ছে।
লাইট দেওয়া লাগবে না, আলোর জন্য আরো বেশি ইয়ে।
দেখুন, আমাদের এলাকার ছেলেপেলে অনেকটাই কষ্ট করে অনেকটি টাকায় উঠাইছে।
আমি পানির কেস টেস সব দেওয়ার আছে আগেই,
বর্তমান টাকাটি গোনা হচ্ছে, দেখা যাক কতগুলো টাকা উঠেছে।
পানির কেস দেওয়ার আছে দোকানের থেকে টাকা দেওয়ার আছে।
আমি শরীর খাবো নাকি?
তোমার কথা বলে দিছি যে সব দেওয়ার আছে। আমার কাছে গাঁদা করে সহযোগিতা করে দিচ্ছে। তুই আবার ভিডিও করতে না করি আমার কি মনে হয় কে আমাকে নিল না সাথে ছবি, আমাকে না সাথে নিয়ে আমরা তো অংশীদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তো দেখা যাচ্ছে না রে বা।
তিন রাত থেকে কষ্ট করতে আমরা।
এমনিতে যে কালো মানুষ, তুই একেবারে অন্ধকারে তারও বোঝা যাচ্ছে না।
পয়সা দিতে কে
সবই দিছে।
এখন একটা ছবি তোলো। যার মনে গন্ড লেগেছে।
না না, থামো, ব্যস্ত হচ্ছেন যত।
3960।
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক টাকাই উঠছে। টাকার সংখ্যাটাই বলতেছি, 3960 টাকা উঠছে।
আচ্ছা, হাই ক্লাসে
তো সবাই দোয়া করবেন এদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না আসবে না, আমি যাবো।
হ্যাঁ, হয়ে গেছে।
কত উঠলো?
হ্যাঁ ভাই,
কত টাকা উঠছে?
আচ্ছা ঠিক আছে।
3960 টাকা।
3960 টাকা।
নিয়ে যাও।